নমস্কার, juthikar rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা পর্ব নিয়ে আবার চলে এসেছি। দেখুন আজকে কিসের উপর recipe করে আপনাদেরকে দেখাবো। আজকে পাঁচশো গ্রাম tetul নিয়ে নিয়েছি, এটা কাঁচা tetul. এই তেঁতুলটা আমি চব্বিশ ঘন্টা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কেমনভাবে রেখে দিয়েছিলাম সেটা আপনাদেরকে বলে দেবো। তেঁতুলটা আনার পরে আমি ধুয়ে মোটা প্লাস্টিকে করে ভালো করে পেঁচিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আমি চব্বিশ ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। এবার আমি এই তেঁতুলের গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। দেখুন আমি তেঁতুলগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার তেঁতুলগুলোর ভেতর থেকে বীজ বের করে নেব। তেঁতুলটা নিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে বীজগুলো বের করি। আমি বটিতে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এই বীজটা আমি এইভাবে বের করে নেব। এইভাবে আমি সব তেঁতুলগুলোর বীজগুলো বার করে নেব। দেখুন আমি tetul থেকে বীজগুলো কিভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তেঁতুলটাকে recipe তৈরি করব। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি চিনিটা দিয়ে দেব। মিডিয়াম জালে আমি ভালো করে চিনিটাকে নাড়তে থাকবো। দেখুন চিনির শিরাটা এবার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেঁতুলগুলো ছেড়ে দেব। আমি এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়তে হবে, নাহলে তেঁতুলগুলো ভেঙে যাবে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এটা আমি বাড়িতে আগেও বানিয়ে খেয়েছি, খুব সুন্দর হয়। আজকে আপনাদেরকে দেখালাম কেমন করে বানিয়েছিলাম, আপনারাও বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। করে বুঝবেন এটা হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন শিরাটা, এই দেখুন, দেখেছেন কিভাবে আঁশ উঠছে, তার মানে আমার এটা হয়ে গেছে।
দেখুন আমার তেঁতুলের ললি তৈরি হয়ে গেছে। কেমন লাগছে কালারটা দেখুন। recipe টার নাম আগে আমি বলিনি, এখন বললাম। recipe টার নাম হলো তেঁতুলের ললি। দেখুন কেমন লাগছে, একদম গোটা থাকবে, এরকম একটুও ভাঙবে না। আমি যেরকমভাবে তৈরি করলাম সেরকমভাবেই আপনারা তৈরি করবেন, তাহলে দেখবেন একটুও ভাঙবে না। আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। যত ঠান্ডা হবে এটা তত বেশি খেতে ভালো হবে। একদম আঠার মতন, এর স্বাদের ভাগ হবে না। আজকে recipe টা কেমন ভাবে করলাম আপনারা তো দেখলেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমার এই recipe গুলো অনেক দূর দূর পৌঁছাবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।